আগামী সতেরোই এপ্রিল রামনবমী, আর রামনবমীকে সামনে রেখে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে শনিবার নির্বাচন কমিশনে গেলেন বুদ্ধিজীবী সুদেষ্ণা রায়, প্রসূন ভৌমিক সহ বেশ কয়েকজন। গতবারের রামনবমী উপলক্ষে বেশ কয়েকটি জায়গায় অপ্রীতিকর ঘটনা প্রমাণ সহ কমিশনের কাছে তুলে ধরেন। তাদের দাবি, এবছরের রামনবমীতে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কমিশন আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করুক। পাশাপাশি এবার যাতে শান্তিপূর্ণভাবে রামনবমী মিছিলের আয়োজন করার দাবি জানানো হয়েছে।
হরনাথ চক্র চক্রবর্তী।
বলেনি যে আমাদের মূল যেটা আমরা বলেছি, যে ধরনের হস্তক্ষেপ ওদের কাছে বলেছি যে ওরা যেন অ্যাওয়্যার থাকেন অ্যাবাউট রুটস, যে রুটে রামনবমীর প্রসেশন যাবার কথা সেটা যেন রুট ভঙ্গ করে অন্যদিকে গিয়ে কোনো প্ররোচনামূলক ঘটনা পুনরাবৃত্তি না হয় সেটাই দেখার। এনহ্যান্স সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আমরা চেয়েছি যে আরও বেশি করে অফিসার্স যেসব জায়গা জানা যাচ্ছে যে এখানে সমস্যা হতে পারে সেই সব জায়গায় যেন আরও ইম্পর্টেন্ট সেই ক্রস সেকশনসে ভালো সিকিউরিটি বা নিরাপত্তা ব্যবস্থা যেন করা থাকে। মূল উদ্দেশ্য হচ্ছে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এবং এটা আমরা কয়েক বছর ধরেই এটা নিয়ে আমরা কথা বলছি, কিন্তু রামনবমীতে যে এরকম একটা হতে পারে এটা আমরা ভাবিনি। হ্যাঁ, হাওড়ায় আগেও হয়তো রামনবমী হতো, কিন্তু এরকম ব্যাপকভাবে নয়, এবং সেখানে কোনোদিন আমরা শুনিনি যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেছে।